আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি মাংসের ডাল এবং কুমড়ো দিয়ে ঘন্ট রেসিপি। ডাল কুমড়ো দিয়ে আপনারা হয়তো কখনো মাংস রান্না করেননি, এইভাবে এই পদ্ধতিতে কিন্তু খাসি মাংস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তার জন্য আমি তেলে এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজ এবং আদা রসুনটাকে হালকা ভেজে নিব। তারপরে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি আমি। এরপর নিয়ে নিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তারপর নিয়ে নিচ্ছি লবণ। লবণ যতক্ষণ না দেওয়া হবে কিন্তু পেঁয়াজগুলো গলবে না। লবণ দিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে জল, অল্প একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরপরে আমি কিন্তু মাংস ছেড়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে ধুয়ে রাখা মসুর ডাল। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এই পদ্ধতিতে। মাংস, খাসি মাংস অথবা মুরগি মাংসতেও কিন্তু এই পদ্ধতিতে রান্না করতে পারেন। এরপরে আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ঢাকনা দিয়ে সিটি দিয়ে দিব দশ থেকে বারোটা। দিলে ভালো করে মাংস এবং ডাল সবজি সব সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো দশটা থেকে বারোটা সিটি দিলে কিন্তু একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার একটা চামচ দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভেঙে দিব, দিলে কিন্তু তরকারিটা গাঢ় গাঢ় হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন।